ভাই, আপনি নাকি কাঁচামরিচ দিয়ে পেয়ারা মাখাচ্ছেন?
কাঁচামরিচ আছে, রসুন আছে, ধনের পাতা আছে, লেবু আছে, কাসুন্দি আছে।
রসুনও দিচ্ছেন?
হ্যাঁ, রসুনও দিচ্ছি।
রসুনও দিচ্ছেন? তো এই পেয়ারাটা আমাদের মাখায় দেন তো।
হ্যাঁ, মাখা তো খুব সুস্বাদু লাগবে এটা, খুব সুন্দর হবে না এটা।
আচ্ছা, আপনি নাকি এই পেয়ারা মাখায় নাকি বাড়ি গাড়ি করেছেন, এলাকার লোকজন বলে, এটা কি সত্যি?
আল্লাহ দিলি অনেক কিছু করেছি পেয়ারা মাখাই। কোনো ছেলে বেকার না থেকে যার যার এলাকায় শেষ আছে দোকান করে তো সবাই এরম হতে পারবে। আর চার দোকানে আড্ডা না মারি যদি সবাই বেজাম ছোটো ছোটো দোকান ঘাট করে তো সবাই সুন্দর হবে।
কি কি দিচ্ছেন বললেন একটু।
এই পেয়ারা কাটলাম, এটা দিচ্ছি লেবুর রস, এ হচ্ছে কাগজে লেবু, আর এই দিচ্ছি রসুন, কাঁচা রসুন। কাঁচা রসুনই খুব স্বাদ আসে ইনশাল্লাহ। আর আমার এই পেয়ারা মাখানি খালি ইনশাল্লাহ সবাই খাবে, এতে কোনো ফিরে যাবে না কেউ, যে খাবে সে আর একবার আসবে খাতি। খুব কার্যকর হবে এটা, আর এই খুব স্বাদ লাগবে। এমন কোনো লোক নেই যে একবার খাইছে সে আর আসবে না, এমন কোনো লোক নেই, আসতেই হবে ইনশাল্লাহ।
এবার কাঁচামরিচ দিচ্ছেন?
এবারে কাঁচা মরিচ। আমি কইতে চাচ্ছি যে আমার মতন এরকম দেশের সবাই ছোটোখাটো ছেলেপিলি যারা ছোটোখাটো বাজার আছে তারা এরকম ব্যবসা করুক, কোনো বেকার না থাকুক ছেলেপিলি, ব্যবসা করি তাদের বাপ মার মুখে হাসি ফোটাক এবং তারা নিজেরাও প্রতিষ্ঠিত হোক। বিদেশ যাওয়ার কোনো যুক্তি আছে না বাচ্চা কাচ্চা থেকে।
এই মরিচগুলা
আমি 10 বছর যাই, খুব 10 বছর যাই আমি খুব অঞ্জালা হয়েছি, বাড়ির কোনো মানে ওর বিলাসিতার কোনো শেষ থাকে না।
আপনি বিদেশ গেছিলেন না?
জি,
10 বছর ছিলেন?
10 বছর। এই দিচ্ছি লবণ, এই লবণ দিলাম, এই কাসন্দি দিচ্ছি, এই কাসন্দি আমার নিজেই বাড়ি বানাই নিয়ে খুব স্বাদ দেয়, ওদের অনেক কিছু মশলা দিয়ে এটা বানাইনি। এই খাতির টেস্ট খুব আলাদা লাগবে, খুব সুন্দর টেস্ট, এ খালি মন যাবে আরেকবার খাই ইনশাল্লাহ। এই পেয়ারা বিক্রি করে আল্লাহ পাক আমার অনেক কিছু দিয়েছে, আশা করি আরও অনেক কিছু দেবে। 2030 সালের ভিতরে আশা করি দোতলা শেষ করবো।
আপনার প্রতিদিন কত টাকার মতো বেচা কিনা হয়?
আল্লাহ দিলে আমার প্রতিদিন 8 থেকে 10 হাজার টাকা কেনা যায়, 7 মণ 6 মণ পেয়ারা করে বেশি প্রত্যেক দিন। দেখেন আমার কালারটা দেখেন, মন চাবে খাতিয়ে ইনশাল্লাহ, খুব সুস্বাদু হয়ে।
ও
এতে দিয়ে আছে রসুন, লেবুর রস, কাসন্দি।
জিপ ভাই তো পানি চলে আসতেছে, দেন আগে দেন, আমাদের প্লেটে দেন, খেয়ে দেখি।
হ্যাঁ হয়ে গেছে, এবারে আপনারা খাওয়া শুরু করতে পারেন বিসমিল্লাহ বলি ইনশাল্লাহ। আর আপনাকে যদি খুব ভালো লাগে আমার জিনিসটা খুব ভালো যদি লাগে আপনারা একটু দোয়া করবেন, এই হচ্ছে আপনাদের কাছে চাওয়া পাওয়ার আর কিছু নাই।
কি অসাধারণ, মানে কাঁচামরিচ দেওয়াতে রংটা এত সুন্দর হয়েছে না? এই মনসুর আলী ভাই নাকি এই পেয়ারা মাখা বিক্রি করে বাড়ি করেছে একটা। সত্যি ভাই এটা আপনার?
সত্যি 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 কথা।
তারপরে মোটরসাইকেল কিনেছে।
হ্যাঁ,
আসলে সৎ নীতিতে ব্যবসা করলে যে অনেক কিছু করা যায় সেটা কিন্তু এই মনসুর আলী ভাই মানে নিজেই প্রমাণ। সাধারণত এই যে বাজারে এই ভ্যানের উপরে পেয়ারা মাখা বিক্রি করে গাড়ি কিনেছে, বাড়ি করেছে। তো যাই হোক, আমরা অনেক কথা বললাম, পেয়ারা খেয়ে দেখি। নেন আপনি নেন। মনসুর আলী ভাইয়ের এই পেয়ারা মাখা খাইতে হলে আসতে হবে আপনাকে ঝিকরগাছার বাঁকড়া বাজারে।
100 টাকা দিয়ে দিলাম।
আসলেই অনেক ভালো লাগে।
সবচেয়ে বড় কথা কি ভাই, প্রতিদিন 6 মণ 7 মণ 8 মণ এরকম পেয়ারা
সালাদ করে বিক্রি করে।